জাকির নায়কের বের করে দেওয়া হয় একজন মুসলিম ইসলামিক স্কলার তাকে বের করে দেওয়া হলো আপনি আমাদের শিখান আমাদেরকে বললেই হলো যে ডক্টর জাকিন নায়ক বাংলাদেশে একটা ছেলে তাকে ফলো করতো শুধুমাত্র ফলোয়ার কোনোদিন সাক্ষাৎ হয়নি তার বক্তব্য শুনতো ওই বক্তব্য শোনার কারণে তাকে সেই ছেলেটাকে উগ্রপন্থী হিসেবে সাব্যস্ত করে বাংলার জমিন থেকে হাজার মানুষের কলিজার টুকরা চ্যানেল পৃথিবীকে বন্ধ করে দেওয়া হলো আপনি আমাদেরকে শিখান যে কিভাবে মানুষের সাথে চলাফেরা করতে হয় অন্য ধর মানুষের সাথে কিভাবে মোয়ামলাত করতে হয় আপনি আমাদের শিখাতে আসছেন হৃদয়ার স্পন্দন কলিজার টুকরা ডক্টর জাকির নায়কের পৃথিবী বন্ধ করতে পারেন কিন্তু বাংলার মুসলিম জনতার মুখ আপনি বন্ধ করতে পারবেন না বাংলার মুসলিম জনতার মুখ বন্ধ করা সহজ নয় বারবার চেষ্টা করা হয়েছে বন্যার পানি দিয়ে কুমিল্লার ফেনী মানুষদেরকে ধুয়ে ছাত্র দেওয়ার চেষ্টা করা হয়েছে হাজার বাংলার মানুষ আবার ঝাঁপিয়ে পড়েছে তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করার জন্য খাবার দেওয়ার জন্য ভ্যান চালক সেই বলছে দশটা হাজার টাকা আমি দিচ্ছি আমার দরকার নেই আমার এক মাসের খাবারের টাকা আমি ভ্যান চালা অসুবিধা কোথায় আমার কুমিল্লার মানুষ আমার ফেনীর মানুষ কষ্টে আছে। বন্যার পানি প্রতিবেশী দেশ আপনি আমাদেরকে শেখান কিভাবে মানুষের সাথে চলাফেরা করতে হয় গিয়ে দেখেছি পেটে বাচ্চা সম্ভবা বাচ্চা সম্ভবা মা বলছে আমাকে বাঁচাও পেটে বাচ্চা আমি তো বাঁচতে চাই বন্যার পানি প্রতিবেশী মানুষ আপনি এতটা জুলুম কষ্ট আমাদেরকে দিতে পারেন আমরা চোখ বন্ধ করে মেনে নিয়েছি আমাদের কোন অস্ত্র নেই আমাদের সব থেকে বড় অস্ত্র হলো কোন না জানা আমাদের সব থেকে বড় অস্ত্র দোয়া মুসলিম মানুষ যদি দোয়া করে দেয় এই দোয়া আপনার পরিণতি এমন হয়ে যেতে পারে আপনার প্রতিবেশী দেশ দেশ ভেঙে চুরমার হয়ে যেতে পারে মুসলিম যদি দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করবেই করবে অতএব আমরা মুসলিম বাঙ্গালি আমরা আবেগী জাতি আমাদের দোয়া এমন ভাবে দোয়া নিবেন না যে বদ্ধ আপনার দেশ ভেঙে চূন্য বিচ্ছিন্ন হয়ে যাবে অতএব আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি আল্লাহ তুমি আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ তুমি আমাদের দেশের মানুষকে নিরাপদে রাখো আল্লাহ তোমার কাছে প্রাণ খুলে দোয়া করছি গোটা বাংলার মুসলিম জাতি তাঙিয়ে আছে তোমার দিকে যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে চাই যারা এই দেশকে নিয়ে অস্থিতিশীল করতে চাই আল্লাহ তুমি তাদেরকে সঠিক জবাব দিয়ে দাও এবং আমাদের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ মুসলিম জাতি তারা অত্যন্ত আবেগী জাতি তোমাকে ভালোবাসে তারা কোনোভাবেই অস্ত্র ভালোবাসে না তার সব থেকে বড় পরিমাণ হল মেরে বাসের কেন্দ্র ইংরেজদের সাথে যুদ্ধে নেমেছিলেন ইংরেজদের প্রতি ঘৃণা সব সবকিছুকে বর্জন করে ইংরেজদের অস্ত্র হাতে না নিয়ে বাসার কল্যাণে যুদ্ধ করেছে আর আমাদের যুদ্ধ হবে দোয়ার মাধ্যমে আল্লাহ তোমার কাছে দোয়া করি যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করে তুমি তাদেরকে সঠিক ব্যবস্থা নাও আর বাংলার মুসলিমকে তুমি নিরাপদে রেখে দাও ইস্কন যারা যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে ইস্কন ভাই আমি আপনাদেরকে বলি আপনারা বাংলাদেশের নিরাপদে আছেন ভালো আছেন ইন্ডিয়ার দিকে তাকান আমার মুসলিম ভাইরা কতটা কষ্টে আছে অতএব এই দেশে যদি থাকতে হয় কোনোভাবেই বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না আমার আইনজীবী সাইফুল ইসলাম ভাইকে আপনি হত্যা করেছেন মনে রাখবেন এর জবাব আল্লাহর পক্ষ থেকে অবশ্যই আসবে অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং কোরআন মাহাতে নিজের জীবনকে পরিচালনা করি কোরআন দিয়ে জীবন পরিচালনা করি কোরআন আপনার আমার জীবন আপনার আমার জীবন পরিচালনা পথ পরি পরিবারকে সমাধান দিতে নিজের জীবনকে সুন্দর করতে গোটা বিশ্ব জাহানকে সুন্দর করার জন্য একমাত্র কোরান ব্যতীত অন্য কিছু সুন্দর করতে পারে না আল্লাহর কাছে আমরা খাঁজ দিলে দোয়া করেছি আল্লাহ তালে দুয়াকে কবুল করুন সাতকেরা মানুষ অত্যন্ত আবেগী মানুষ ইসলামকে ভালোবাসে দিন প্রেমিক মানুষ সাতকেরা মানুষ আমরা একসাথে আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ আপনার আমার সবার দুয়াকে কবুল করে নিয়ে ইসলামী টেন্ডেন্সি মানসিকতাকে পরিপূর্ণ জীবনে লালন করে আমাদের জীবনকে সুন্দর করে দেন সকল আমিন আমার